এ এটার ভিতরে একটা বার খুলছে এটার ভিতরে ডেইলি বড় বড় অফিসার রায় অফিসার সামনে দিয়ে ওই ছুট ছুট ফ্যান পইরা মায়াবে বারো ডুয়ে এটা বললে ও শ্রীল মানে সমাজ হইতাছে দুনিয়াটা দুপুর রাজ্যটা আমার রোজ বিলি গুলা মাছ আমার সত্তর হাজার টের আয় ইটার আমার বাপে বা এক লাখ টিয়া অনো ট্যা মায়ের মনে খুলছে বার এটার ভিতরে আর আমরা ড্রাইভারের একটা রুম নাই ওই মরার গাড়ির ভিতরে ও গিয়া বয়া দাও লাগে এটার ভিতরে ডেইলি প্রতিদিন সরকারের কি হইতেছে অনুষ্ঠান হইতাছে